হচ্ছে, অর্থাৎ প্রতিষ্ঠার পর এই প্রথমবার একুশ বছর পরে প্রথমবারের মতো জকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর আগে জগন্নাথ কলেজ থাকা অবস্থায় একবার জগন্নাথ কলেজ কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারপরে দীর্ঘ একুশ বছর কিন্তু পেরিয়ে গেছে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর কোনো ছাত্র সংসদ বা হল সংসদ নির্বাচন হয়নি। এই প্রথমবারের মতো শিক্ষার্থীদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। বেশ কয়েকবার তারিখ ঘোষণা করে সে তারিখ পিছিয়ে গত তিরিশ ডিসেম্বর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ সালের তিরিশ ডিসেম্বর এই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছিল এবং সেদিন সকল প্রস্তুতি সম্পূর্ণ করার পরেও কিন্তু নির্বাচন হয়নি। সেদিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে সেই নির্বাচন স্থগিত করা হয় এবং তারপরে শিক্ষার্থীদের আন্দোলন এবং দাবির পরিপ্রেক্ষিতে আজকে ছয় জানুয়ারি এই নির্বাচনের পুনরায় দিন ধার্য করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনার। এবং আজ সকাল নয়টা থেকে সেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, বিকেল তিনটা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ বন্ধ হলেও লাইনে যারা ছিলেন তারা সোয়া চারটা পর্যন্ত কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং ভোট দিয়েছেন যারা লাইনে ছিলেন। এই ভোট গ্রহণ শেষে একে একে ব্যালট বাক্স কিন্তু এই হল রুমে নিয়ে আসা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে হল রুম রয়েছে সেই হল রুমে নিয়ে আসা হয় এবং নিয়ে আসার পরে কিন্তু ছয়টার কিছু পরে অর্থাৎ মাগরিবের নামাজের বিরতির পরে ভোট গণনা কার্যক্রম শুরু হয়। কিন্তু ভোট গণনার প্রায় চার ঘন্টা পেরিয়ে গেছে, অর্থাৎ ছয় থেকে এই মুহূর্তে প্রায় আহ নয়টা বেজে চলেছে, অর্থাৎ ভোট বন্ধ হওয়ার পর, ভোট গ্রহণ শেষ হওয়ার পরে প্রায় চার ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। এখনো পর্যন্ত কোনো কেন্দ্রের ফলাফল হাতে আসেনি। প্রথম যেই কেন্দ্রের ফলাফল গণনা কার্যক্রম শুরু করেছিল নির্বাচন কমিশন সেই ওএমআর মেশিনে, অর্থাৎ ভোট গ্রহণ কিন্তু ওএমআর পদ্ধতিতে হয়েছে। ওএমআর শিটে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধিদেরকে, নির্বাচিত প্রতিনিধি যারা হবেন তাদেরকে অর্থাৎ পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছেন। সেই ওএমআর শিটে কিন্তু মেশিনে, ওএমআর মেশিনে ফলাফল গণনার কথা ছিল এবং সেই গণনা কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছিল। তবে সেটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, সেই গণনা কার্যক্রম কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় জকসু নির্বাচনের যে ফলাফল গণনা কার্যক্রম সেটি বন্ধ রাখা হয়েছে। এখনো পর্যন্ত কোনো কেন্দ্রের ফলাফল হাতে এসে পৌঁছায়নি। এখন পর্যন্ত সর্বশেষ যে প্রাপ্ত তথ্য সেই অনুযায়ী আমরা যেটি জানতে পেরেছি যে আহ প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষার্থী এই নির্বাচনে অংশগ্রহণ অর্থাৎ ভোট প্রদান করার কথা ছিল। তবে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনে পঁয়ষট্টি শতাংশ এবং হল সংসদ নির্বাচনে সত্তর শতাংশেরও বেশি কিছু বেশি ভোট কাস্ট হয়েছে। সব মিলিয়ে আসলে এখনো পর্যন্ত পুরোপুরি জানা যায়নি যে আসলে ঠিক কত ভোট পড়েছে সেটি বিষয়ে না জানা গেলেও এখন পর্যন্ত কিন্তু সবগুলো ব্যালট বাক্স নিয়ে সেই যে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ এবং হল সংসদ নির্বাচনের যে হল সংসদ নির্বাচনের যে নিয়ন্ত্রণ কক্ষ রয়েছে, যেখানে ফলাফল ঘোষণা করা হবে, যেখানে ফলাফল গণনা করা হবে, সেখানে সবগুলো ব্যালট বাক্স নিয়ে এসে কিন্তু জমা করা হয়েছে এবং গণনা কার্যক্রমও শুরু হয়েছিল। তবে এই যে যে দুঃসংবাদ দিলেন নির্বাচন কমিশনার, এখন পরবর্তী সিদ্ধান্ত কি হবে সেটি শোনার পরে এখন দেখার বিষয় যে এই নির্বাচনের ফলাফল গণনা কার্যক্রম যদি হাতে গণনা করা হয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশন এখন সেই হাতে গণনার জন্য প্রস্তুত কিনা সেটি নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সময় কিন্তু দুই দিন অতিবাহিত হয়েছিল ফলাফল, অর্থাৎ তিন দিন পেরোনোর পরে কিন্তু সেই ফলাফল গণনা করা হয়েছিল। হাতে গণনা করতে গিয়ে বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে। এবং আমরা দেখেছি এই ফলাফল গণনা কার্যক্রমে থাকা একজন শিক্ষক, যিনি নির্বাচন কমিশনের সাথে এই নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা হিসেবে, প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং গণনা কার্যক্রমে তিনি অংশ নিয়েছিলেন এবং এই গণনা কার্যক্রমে অংশ নিতে গিয়ে কিন্তু তিনি স্ট্রোক করেন এবং তার মৃত্যু হয়, সেটি কিন্তু আমরা দেখেছি। আজকেও এর এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেও কিন্তু ছাত্রদল সমর্থিত যে প্যানেল রয়েছে তারা কিন্তু এর আগে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে গতকালকেও তারা কিন্তু দাবি জানিয়েছিল নির্বাচনের ফলাফল হাতে গণনা করার জন্য। তবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা ওএমআর মেশিনেই সেই ফলাফল গণনা করবেন। কিন্তু আজকে যেই ত্রুটি দেখা গেল, অর্থাৎ যান্ত্রিক ত্রুটি যে দেখা দেওয়ার কারণেই মূলত এই নির্বাচন হাতে গণনার সিদ্ধান্ত আসতে পারে এবং কি করবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নিতেই মূলত জরুরি বৈঠকে বসেছে নির্বাচন কমিশন এবং প্রার্থী যারা রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন তাদের নিয়ে প্রক্টোরিয়াল বডির যারা সদস্য রয়েছেন, প্রক্টোরিয়াল টিম, তারা কিন্তু বৈঠকে বসবেন। এই নির্বাচনকে ঘিরে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমরা দেখেছি যে ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। সকাল থেকেই আহ আমরা দেখেছি যে তিন স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। এখনো পর্যন্ত যদিও ছোট ছোট কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় ধরনের কোনো ধরনের বিশৃঙ্খল বিশৃঙ্খলা কর পরিস্থিতি আমরা এখনো দেখিনি, এখনো আমাদের চোখে পড়েনি এবং অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটেনি। শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এখন ফলাফলের ফলাফল ঘোষণার পালা, ফলাফল গণনা শেষে আসলে জানা যাবে কে হচ্ছেন শিক্ষার্থীদের পরবর্তী প্রতিনিধি, যারা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে পরবর্তীতে প্রশাসনের কাছে শিক্ষার্থীদের দাবি দাওয়া এবং চাহিদা তুলে ধরবেন, সেটি এখন দেখার বিষয়।
দর্শক, এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা কার্যক্রম নিয়ে সর্বশেষ খবর এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছিলাম। মিনহাজুল ইসলাম, যুগান্তর নিউজ, ঢাকা।
থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার যে পরিস্থিতি। একটু আগেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে ফলাফল গণনার যে ওএমআর মেশিন সেটিতে যান্ত্রিক ত্রুটি থাকার কারণে এই মুহূর্তে ফলাফল গণনা বন্ধ রয়েছে এবং পরবর্তী সিদ্ধান্তের জন্য তারা জরুরি মিটিংয়ে বসবেন একটু পরেই। এর জন্য এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যারা ভিপি প্রার্থী রয়েছেন, যে প্যানেলগুলো রয়েছে বা স্বতন্ত্র ভিপি প্রার্থী যারা রয়েছেন এবং জিএস এজিএস প্রার্থী যারা রয়েছেন তাদেরকে নিয়ে জরুরি সভা ডেকেছেন। একটু পরেই নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের যারা প্রার্থী রয়েছেন ভিপি জিএস তাদেরকে নিয়েই কিন্তু জরুরি বৈঠকে বসছে প্রশাসন। পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় হয়তো আহ হাতে গণনার সিদ্ধান্ত আসতে পারে এরকমটা ধারণা করছেন অনেকেই। তবে শেষ পর্যন্ত আসলে আহ কি সিদ্ধান্ত আসবে সেটি আসলে অপেক্ষার পালা গুনতে হবে। একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে সকাল নয়টা থেকে দীর্ঘ আকাঙ্ক্ষিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ দীর্ঘ লড়াই সংগ্রামের পরে এই জকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ প্রতিষ্ঠার পর এই প্রথমবার একুশ বছর পরে প্রথমবারের মতো জকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর আগে জগন্নাথ কলেজ থাকা অবস্থায় একবার জগন্নাথ কলেজ কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারপরে দীর্ঘ একুশ বছর কিন্তু পেরিয়ে গেছে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর কোনো ছাত্র সংসদ বা হল সংসদ নির্বাচন হয়নি। এই প্রথমবারের মতো শিক্ষার্থীদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। বেশ কয়েকবার তারিখ ঘোষণা করে সে তারিখ পিছিয়ে গত তিরিশ ডিসেম্বর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ সালের তিরিশ ডিসেম্বর এই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছিল এবং সেদিন সকল প্রস্তুতি সম্পন্ন করার পরেও কিন্তু নির্বাচন হয়নি। সেদিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে সেই নির্বাচন স্থগিত করা হয় এবং তারপরে শিক্ষার্থীদের আন্দোলন এবং দাবির পরিপ্রেক্ষিতে আজকে ছয় জানুয়ারি এই নির্বাচনের পুনরায় দিন ধার্য করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনার। এবং আজ সকাল নয়টা থেকে সেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, বিকেল তিনটা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ বন্ধ হলেও লাইনে যারা ছিলেন তারা সোয়া চারটা পর্যন্ত কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং ভোট দিয়েছেন যারা লাইনে ছিলেন। এই ভোট গ্রহণ শেষে একে একে ব্যালট বাক্স কিন্তু এই হল রুমে নিয়ে আসা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে হল রুম রয়েছে সেই হল রুমে নিয়ে আসা হয় এবং নিয়ে আসার পরে কিন্তু ছয়টার কিছু পরে অর্থাৎ মাগরিবের নামাজের বিরতির পরে ভোট গণনা কার্যক্রম শুরু হয়। কিন্তু ভোট গণনার প্রায় চার ঘন্টা পেরিয়ে গেছে, অর্থাৎ ছয় থেকে এই মুহূর্তে প্রায় আহ নয়টা বেজে চলেছে, অর্থাৎ ভোট বন্ধ হওয়ার পর, ভোট গ্রহণ শেষ হওয়ার পরে প্রায় চার ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। এখনো পর্যন্ত কোনো কেন্দ্রের ফলাফল হাতে আসেনি। প্রথম যেই কেন্দ্রের ফলাফল গণনা কার্যক্রম শুরু করেছিল নির্বাচন কমিশন সেই ওএমআর মেশিনে, অর্থাৎ ভোট গ্রহণ কিন্তু ওএমআর পদ্ধতিতে হয়েছে। ওএমআর শিটে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধিদেরকে, নির্বাচিত প্রতিনিধি যারা হবেন তাদেরকে, অর্থাৎ পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছেন। সেই ওএমআর শিটে কিন্তু মেশিনে, ওএমআর মেশিনে ফলাফল গণনার কথা ছিল এবং সেই গণনা কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছিল। তবে সেটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় সেই গণনা কার্যক্রম কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় জকসু নির্বাচনের যে ফলাফল গণনা কার্যক্রম সেটি বন্ধ রাখা হয়েছে। এখনো পর্যন্ত কোনো কেন্দ্রের ফলাফল হাতে এসে পৌঁছায়নি। এখন পর্যন্ত সর্বশেষ যে প্রাপ্ত তথ্য সেই অনুযায়ী আমরা যেটি জানতে পেরেছি যে আহ প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষার্থী এই নির্বাচনে অংশগ্রহণ অর্থাৎ ভোট প্রদান করার কথা ছিল। তবে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনে পঁয়ষট্টি শতাংশ এবং হল সংসদ নির্বাচনে সত্তর শতাংশেরও বেশি কিছু বেশি ভোট কাস্ট হয়েছে। সব মিলিয়ে আসলে এখনো পর্যন্ত পুরোপুরি জানা যায়নি যে আসলে ঠিক কত ভোট পড়েছে, সেটি বিষয়ে না জানা গেলেও এখন পর্যন্ত কিন্তু সবগুলো ব্যালট বাক্স নিয়ে সেই যে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ এবং হল সংসদ নির্বাচনের যে হল সংসদ নির্বাচনের যে নিয়ন্ত্রণ কক্ষ রয়েছে, যেখানে ফলাফল ঘোষণা করা হবে, যেখানে ফলাফল গণনা করা হবে, সেখানে সবগুলো ব্যালট বাক্স নিয়ে এসে কিন্তু জমা করা হয়েছে এবং গণনা কার্যক্রমও শুরু হয়েছিল। তবে এই যে যে দুঃসংবাদ দিলেন নির্বাচন কমিশনার, এখন পরবর্তী সিদ্ধান্ত কি হবে সেটি শোনার পরে এখন দেখার বিষয় যে এই নির্বাচনের ফলাফল গণনা কার্যক্রম যদি হাতে গণনা করা হয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশন এখন সেই হাতে গণনার জন্য প্রস্তুত কিনা সেটি নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সময় কিন্তু দুই দিন অতিবাহিত হয়েছিল ফলাফল, অর্থাৎ তিন দিন পেরোনোর পরে কিন্তু সেই ফলাফল গণনা করা হয়েছিল। হাতে গণনা করতে গিয়ে বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে। এবং আমরা দেখেছি এই ফলাফল গণনা কার্যক্রমে থাকা একজন শিক্ষক, যিনি নির্বাচন কমিশনের সাথে এই নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা হিসেবে, প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং গণনা কার্যক্রমে তিনি অংশ নিয়েছিলেন এবং এই গণনা কার্যক্রমে অংশ নিতে গিয়ে কিন্তু তিনি স্ট্রোক করেন এবং তার মৃত্যু হয়, সেটি কিন্তু আমরা দেখেছি। আজকেও এর এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেও কিন্তু ছাত্রদল সমর্থিত যে প্যানেল রয়েছে তারা কিন্তু এর আগে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে গতকালকেও তারা কিন্তু দাবি জানিয়েছিল নির্বাচনের ফলাফল হাতে গণনা করার জন্য। তবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা ওএমআর মেশিনেই সেই ফলাফল গণনা করবেন। কিন্তু আজকে যেই ত্রুটি দেখা গেল, অর্থাৎ যান্ত্রিক ত্রুটি যে দেখা দেওয়ার কারণেই মূলত এই নির্বাচন হাতে গণনার সিদ্ধান্ত আসতে পারে এবং কি করবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নিতেই মূলত জরুরি বৈঠকে বসেছে নির্বাচন কমিশন এবং প্রার্থী যারা রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন তাদের নিয়ে প্রক্টোরিয়াল বডির যারা সদস্য রয়েছেন, প্রক্টোরিয়াল টিম, তারা কিন্তু বৈঠকে বসবেন। এই নির্বাচনকে ঘিরে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমরা দেখেছি যে ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। সকাল থেকেই আহ আমরা দেখেছি যে তিন স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। এখনো পর্যন্ত যদিও ছোট ছোট কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় ধরনের কোনো ধরনের বিশৃঙ্খল বিশৃঙ্খলা কর পরিস্থিতি আমরা এখনো দেখিনি, এখনো আমাদের চোখে পড়েনি এবং অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটেনি। শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এখন ফলাফলের ফলাফল ঘোষণার পালা, ফলাফল গণনা শেষে আসলে জানা যাবে কে হচ্ছেন শিক্ষার্থীদের পরবর্তী প্রতিনিধি, যারা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে পরবর্তীতে প্রশাসনের কাছে শিক্ষার্থীদের দাবি দাওয়া এবং চাহিদা তুলে ধরবেন, সেটি এখন দেখার বিষয়। দর্শক, এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা কার্যক্রম নিয়ে সর্বশেষ খবর এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছিলাম। মিনহাজুল ইসলাম, যুগান্তর নিউজ, ঢাকা।